এটা আগামী এক মাসের মধ্যে একবার চকচক করবে আপনার নামাজ পড়বেন তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে আমরা আমরা দল বুঝি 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 না না উন্নয়ন যাবেন মাঠে বাজারে ময়দানে একটাই কথা যারা আমাদের জন্য কাজ করবে এলাকার উন্নয়নে কাজ করবে আমরা তার সাথে আছি সে কোন দলের কোন মতে এটা দেখার বিষয় নয় ঠিক কিনা আমরা উন্নয়নে সব মানুষকে চাই ভালো মানুষকে চাই তাই আমি ফারুক হাসান আপনাদের কল্যাণে এই এলাকার উন্নয়নে আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে ইনশাল্লাহ কাজ করে যাব। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি আমার নির্বাচনী এলাকার খতিয়ানটা আমারে বের করে দেন পনেরো বছরের ক্ষতিয়ান আমার হাতে সচিবালয়ে ধরাই দিয়েছে আমি দেখলাম অসংখ্য রাস্তা ডানদিকে লাল চিহ্ন ক্রস চিহ্ন দেওয়া সচিব সাহেবে জিজ্ঞেস করলাম এটাতে ক্রস চিহ্ন কেন বলে ভাইজান এটা জামাতের রাস্তা এটা এটা বিএনপির রাস্তা আমি তারা জিজ্ঞেস করলাম রাস্তা আবার বিএনপি জামাত কেমনে করে কই বুঝেন না ওই এলাকায় বিএনপি জামাত বেশি এই জন্য করা হয়নি বুঝছেন ধরে না বিগত সময়ে এই একটা কারণে আমার এই এলাকার শত শত রাস্তা পাকা করা হয় নাই আমরা এই জন্যই বলেছি আগামীতে আর কোন প্রতিহিংসা রাজনীতি আমরা দেখতে চাই না এলাকার উন্নয়নে আমরা মিলেমিশে কাজ করবো দল মত নির্বিশেষে আমরা এই এলাকায় উন্নয়নে ঐক্যবদ্ধ ভাবে ভূমিকা রাখবো ওই বিগত সময়ের মতো